এবার দ্বিতীয় বিয়ে করলেন বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী তাহসান খান। তার দ্বিতীয় স্ত্রীর নাম রোজা। ফেসবুকে একটি পোস্টের মাধ্যমে রোজার সাথে ছবি দিয়ে তার বিয়ের কথা জানান ভক্তদের।
I'll be performing live with my band.
রোজা নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমোটোলজির উপর পড়াশোনা করেছেন। তিনি একজন সফল উদ্যোক্তা। পড়াশোনা শেষ করে তিনি কসমেটোলজি সায়েন্স গ্রহণ করেন এবং পরবর্তীতে নিউ ইয়র্কের কুইন্সে রোজাস ব্রাইডাল মেক ওভার প্রতিষ্ঠা করেন। প্রায় 10 বছরের বেশি সময় ধরে তিনি বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছেন। এছাড়াও মেকওভার এডুকেটর হিসেবে তিনি কয়েক হাজার নারীকে প্রশিক্ষণ দিয়েছেন। 2006 সালের 7 আগস্ট বিয়ের বন্ধনে আবদ্ধ হন তাহসান ও মিথিলা। এরপর 2013 সালের 30 জুলাই তাদের ঘরে আলোকিত করে আসে আইরা তাহরিম খান নামের কন্যা সন্তান। পরে 2017 সালের 4 অক্টোবর বিচ্ছেদের ঘোষণা দেন তাহসান।
বেশি জাজমেন্টাল, সবকিছুতে চুলচেরা বিশ্লেষণ করি। আর আমরা যারা একটু পরিচিত হয়ে যাই, আমরা সবসময় মনে হয় একটা স্পটলাইটের নিচে জাজড হচ্ছি। এই জন্য হয়তো এই প্রশ্নের মানে যেরকম উত্তর মজা করে দিতে চাই দিতে পারছি না, বাট অনুভূতিটা খুবই অসাধারণ। It's a blessing. মানুষ চিনবে, চিনবে, আমার ভয়েস শুনলে চিনবে। ও আচ্ছা, হ্যাঁ জি।